হ্যালো বন্ধুরা, এটা আমার প্রথম লাইভ, আমার এই চ্যানেলের প্রথম লাইভ। আমার আরও একটি চ্যানেল আছে, এই চ্যানেলে কিন্তু প্রথম লাইভ এটা। এই লাইভ কেন প্রথম লাইভ কেন? অনেকের মনে এই কোশ্চেনটি, আমি তো আগেও লাইভে আসতে পারতাম চ্যানেল ক্রিয়েট হওয়ার পরে, কিন্তু না, এই লাইভ অপশানটা কিন্তু যেরকম আপনি ভিডিও শর্ট বা আপনি পোস্ট করতে পারেন, ফটো পোস্ট করতে পারেন, সেরকমের মতো নয়। ইউটিউবের লাইভ অপশানটা কিন্তু ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মের লাইভ অপশানের মতন নয়। ফেসবুক ইউটিউব লাইভ অপশানটা হলো আপনার তখনই ওপেন হয় যখন আপনার চ্যানেলে 50টা Subscriber, 50 জন Subscriber যখন কমপ্লিট হয়। 50 থেকে যখনই 51 হবে তার 24 ঘন্টার মধ্যেই আপনার কিন্তু লাইভটা অ্যাক্টিভ হয়ে যাবে। সুতরাং এটা আমার প্রথম লাইভ, আমার 52 Subscriber. সমস্ত আমার যে Subscriber তাদেরকে একটা নমস্কার, তাদেরকে নমস্কার, তাদেরকে অনেক অনেক welcome আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, যারা লাইক করছে, কমেন্ট করছে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আপনারা সবাই পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কোনোদিনই কোনো ক্রিয়েটার, দর্শকরা যদি সাপোর্ট না করে, not only creator, কেউই সাকসেস হতে পারবে না। আপনি সমস্ত ফিল্ডে দেখুন, সমস্ত ফিল্ডে দর্শক একটা বিশাল বড়, এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন যে প্ল্যাটফর্ম আছে, দর্শক একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আজকের এই প্রথম লাইভে আমি এটা বলতে চাইছি যে ইউটিউব কেরিয়ার শুরু করেছি, ইউটিউবে ভিডিও তৈরি করছি, ভিডিও ইমপ্রুভ করছি, বানানো, ভিডিও এডিটিং আরও ইমপ্রুভ করার চেষ্টা করছি। আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে থাকবেন, আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয় আমি কিন্তু সবসময় বলবো আপনারা কিন্তু আমাকে ধরিয়ে দেবেন। হতে পারে মানুষ মাত্রই ভুল হয়। যদি কোনো আমার ইনফরমেশান আপনার লাগে যে না এই ইনফরমেশানটা হয়তো এরকম হলে ভালো হতো, হয়তো এই ইনফরমেশানটা এরকম না, তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। যদি কোনো আপডেটেড ইনফরমেশান থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে মেল করতে পারেন। তো আপনারা একদম এরকম ভাববেন না যে না মেসেজ করব, মেল করব বা কমেন্ট করব। অবশ্যই আপনারা ভালো কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করতে পারেন।
তো আজকে ভিডিওটি আরও একটা কারণে যে আজকে আমি লাইভে এসেছি, প্রথম লাইভ আমার এই চ্যানেলের। এর আগেও আমার আরও একটি যে চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু আমি অনেকবার লাইভ এসেছি, সেটা হচ্ছে কমেডি রিলেটেড চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি একটা জিনিস অ্যানাউন্স করতে চাই, একটা জিনিস বলতে চাই আপনাদের কাছে। জানি না ইউটিউব এই কেরিয়ারে, ইউটিউবে যে ভিডিও মেকিং যে কেরিয়ারে, জানি না আমি কতদূর সাকসেস হতে পারবো। আমি চেষ্টা করে যাচ্ছি, আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যেটুকু দেবো রিয়েল ইনফরমেশান দেবো, খুব সরল ভাষায় দেবো। কোনো রকমের যে কোনো জায়গা থেকে দেখে বা কোনো জায়গা থেকে অন্য ভিডিও দেখে এরকম কোনো কিছু আমার ভিডিওতে পাবেন না। আমি নিজে যেটা ফেস করি আমি সেটাই কিন্তু আপনাদের বলতে চাই। তো অ্যানাউন্সমেন্টটা এটা হলো যে যদি আমি কোনোদিন ইউটিউব থেকে পয়সা ইনকাম করি, যেটা আমার প্রথম যেটা আমার ইনকাম হবে ইউটিউব থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে, আমি ফেসবুক খুবই কম করি, আমি ইউটিউবে একটা জায়গায় প্ল্যাটফর্মে কাজ করি। আমার প্রথম ইনকামটা আমি কিছু এমন মানুষদের উদ্দেশ্যে দিতে চাই যারা সত্যিকারে খুব নিডি। কিছু মানুষের উদ্দেশ্যে দিতে চাই, কিছু মানুষ যারা খেতে পায় না বা বস্ত্র নেই, কোনো বস্ত্র দান, কোনো খাবার দান, এরকম টাইপের কাজে লাগাতে চাই। Not only প্রথম ইনকাম, আমি চাই যে মানুষের পাশে দাঁড়াতে, মন থেকে বলছি, মানুষের পাশে দাঁড়াতে চাই। আপনারাও যারা একটু সচ্ছল, যাদের অবস্থা ভালো বা যারা ক্রিয়েটার আছো, তাদেরকে আমার একটা রিকোয়েস্ট, আপনার লোকালিটিতে আপনি পাশে দাঁড়ান। আমি এখনো অনেক এরকম আমার লোকালিটিতে অনেক জায়গায় আমি অনেক এরকম দিয়েছি, আমি যদিও সেটা ভিডিও করি না, কিন্তু আমি করি এবং সবারই করা উচিত, এটা আমাদের দায়িত্ব। আজকে আমার কাছে 100 টাকা আছে, 100 টাকার মধ্যে আমার 80 টাকা যদি আমার কাজে সমস্ত কিছু ফুলফিল হয়ে যায়, আমি চেষ্টা করি 20 টাকা তার মধ্যে সেই সব মানুষদেরকে সাহায্য করতে, সেই 20 টাকা দিয়ে।
তো সবারই এই একটা, হ্যাঁ, তবে তার মধ্যে একটা কথা আছে, যে করে খেতে পারে তাকে সাহায্য নয়, তাকে উৎসাহ করুন বা তাকে কাজ দেওয়ার কোনো ব্যবস্থা করুন, তাকে পয়সা দিয়ে বা কোনো জিনিস দিয়ে সাহায্য নয়। আমার একটা বিশেষ মেসেজ, যারা ডোনেট করে বা বিভিন্ন জায়গায় অনেক মানুষ আছে যারা খাবার ডোনেট করে, অনেক মানুষ আছে বস্ত্র ডোনেট করে, আমি বলবো যে অক্ষম, যে বয়স্ক মহিলা বা কোনো পঙ্গু কেউ হাত পার তার চলে না, সেরকম মানুষকে দেওয়া উচিত। আমি সবসময় এটা বিশ্বাস করি, এমন কিছু মানুষকে দেবেন না যে করে খেতে পারে, যে সক্ষম, সে ইচ্ছে করে কাজ করে না, সে লেজি, আপনি কিন্তু তারকে ফ্রিতে দিয়ে আপনি কিন্তু তার কর্মক্ষমতাটাকে শেষ করে দিচ্ছেন। সুতরাং আমি সবসময় চাইবো যে আমার যে সোশ্যাল মিডিয়া ইনকাম, ইউটিউব থেকে ইনকাম, সেই ইনকামটা কিছু মানুষের মধ্যে দিতে। তো আজকে আমার এটা প্রতিজ্ঞা রইল যে আমি ইউটিউবের প্রথম ইনকাম যদি কোনোদিন ইনকাম করতে পারি, I don't know পারবো কি না, আপনাদের সাপোর্ট থাকলে হয়তো পারবো, কিন্তু আমি আজকে প্রতিজ্ঞা করলাম যে প্রথম ইনকামটি কিন্তু আমি কিছু মানুষদের কিছু দিয়ে নিজেকে কৃতজ্ঞ ফিল করব। আমি প্রতিজ্ঞা করলাম আজকে। আমি যদি প্রতিজ্ঞা নাও রাখতে পারি, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমাকে বলবেন, এবং আমি সেই ভিডিওটি বানাবো যেদিনকে আমার মনিটাইজ হবে চ্যানেল এবং আমার ইনকাম হবে। ভালো থাকবেন সবাই। প্রথম ভিডিও, আবারও বলছি, 50 জন Subscriber কে আমার দিল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, আপনারাও শুরু করুন ইউটিউবের নতুন জার্নি। একটা নতুন ভিডিও আসতে চলেছে, ইউটিউবে কিভাবে নিজেকে গ্রো করবেন, কিভাবে ইউটিউবে ভিডিও বানাবেন, কিভাবে Viral হবেন, কিভাবে 4000 ঘন্টা বা 3000 ঘন্টা বা 500 Subscriber বা 1000 Subscriber কিভাবে পূরণ করবেন। তো সমস্ত কিছুর জন্য একটা ভিডিও আসতে চলেছে, আপনারা সবাই পাশে থাকবেন। প্রথম লাইভ তো 50টা Subscriber পূরণ হয়ে গেছে, সেজন্য প্রথম লাইভ অপশান ওপেন হয়েছে আমার। তো আজকের জন্য এটুকুই। আপনারা কিন্তু ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।